নারীরা শুধু ভোগ করে, জীবনকে কষ্ট রাখার হাতিয়ার। তাহলে ঠিক কী ঘটেছিল একজন বিখ্যাত দার্শনিকের জীবনে, যার কারণে নারীদের প্রতি তার দৃষ্টিভঙ্গি এমন ছিল? আজ জানব দার্শনিক শোপেনহাওয়ারের নারীদের প্রতি বিরূপ দৃষ্টিভঙ্গির কারণ। বিখ্যাত জার্মান দার্শনিক শোপেনহাওয়ার, যাকে আমরা তার হতাশাবাদী দর্শনের জন্য মনে রাখি, কিন্তু তিনি সমানভাবে কুখ্যাত নারীদের প্রতি তার বিরূপ দৃষ্টিভঙ্গির জন্য। তার লেখা On Women ইতিহাসের কোনো দার্শনিকের লেখা সবচেয়ে কঠোর সমালোচনার একটি বই, যেখানে তিনি নারীদের প্রতি অত্যন্ত নেতিবাচক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন। কিন্তু তার এই দৃষ্টিভঙ্গির পেছনে রয়েছে তার ব্যক্তিগত জীবনে নারীদের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা। প্রথমত, দার্শনিক শোপেনহাওয়ারের তার মায়ের সাথেই সম্পর্ক ভালো ছিল না। জোহানা শোপেনহাওয়ার ছিলেন একজন সফল লেখক, আত্মবিশ্বাসী এবং স্বাধীনচেতা নারী। তিনি আর্থার শোপেনহাওয়ারের মা। আর্থার শোপেনহাওয়ার তার মা জোহানার জীবনধারাকে ঘৃণা করতেন। তাদের ঝগড়া এতটাই তীব্র হয়েছিল যে একসময় আর্থার মাকে বলেছিলেন তিনি তাকে জন্ম না দিলেই ভালো হতো, যার উত্তরে তার মা বলেছিলেন, যদি আগে জানতাম তবে সত্যিই তোমাকে জন্ম দিতাম না। এরপর তারা আর কোনোদিন একে অপরের সঙ্গে কথা বলেননি। এই ভাঙা সম্পর্ক তার মনে গভীর ক্ষত সৃষ্টি করেছিল। এমন আরেকটি ঘটনা হলো, আঠারোশো একুশ সালে বার্লিনে অবস্থানকালে শোপেনহাওয়ার তার বাড়ির এক দর্জির সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়েন। বিরক্ত হয়ে এই দার্শনিক সেই মহিলাকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দেন। মহিলা আহত হন এবং মামলা করেন। আদালতে শোপেনহাওয়ারকে বৃদ্ধ মহিলা মারা যাওয়ার আগ পর্যন্ত তাকে ভাতা প্রদানে বাধ্য করা হয়। ঠিক বিশ বছর পর বৃদ্ধা মারা গেলে শোপেনহাওয়ার খুব ঠান্ডা মাথায় লিখেছিলেন ল্যাটিন ভাষায় অবিট এনাস অ্যাবিট অনুস, যার বাংলা অনুবাদ বুড়ি মারা গেল, বোঝা সরে গেল। নারীদের প্রতি দার্শনিক শোপেনহাওয়ারের বিরূপ দৃষ্টিভঙ্গির আরও একটি কারণ হিসেবে পাওয়া যায় তার প্রেম জীবনে ব্যর্থতা। শোপেনহাওয়ার কোনোদিন বিয়ে করেননি, তবে তার সম্পর্কে জড়ানোর ঘটনার উল্লেখ আছে। তিনি বিশ্বাস করতেন নারীরা প্রতারণামূলক এবং শুধু অর্থের প্রতি আগ্রহী। তার অল্প সময়ের সম্পর্কগুলোর ব্যর্থতা আর তার এই অভিজ্ঞতা তার এই ধারণাকে আরও বেশি দৃঢ় করে তোলে। আর এভাবেই সৃষ্টি হয়েছে নারীদের প্রতি তার কুখ্যাত দর্শন। শোপেনহাওয়ার দাবি করেছিলেন নারীরা যুক্তি বুদ্ধিতে দুর্বল, তারা শুধু বর্তমানেই বাঁচে এবং তাদের মূল ভূমিকা হলো সন্তান জন্ম দেয়া। তার চোখে নারীরা কেবল ছিল প্রকৃতির একটি হাতিয়ার যা পুরুষের জীবন এবং জগৎকে কষ্টে অব্যাহত রাখে। ব্যক্তিগত তিক্ততা এবং তার হতাশাবাদী দর্শনের সংমিশ্রণে শোপেনহাওয়ার হয়ে ওঠেন ইতিহাসের সবচেয়ে নারীবিরোধী চিন্তাবিদদের একজন। এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ।